এ বড় ভাই এটা কত কত হয়েছে কত হয়েছে? এক লক্ষ আড়াইশ হাজার। দর্শক বন্ধুরা অনেক সুন্দর একটি গুলো গুলো সার গরু। এই যে আরেকটা হইতেছে। ভাই এটা কত দিছে? বড় ভাই কত হয়েছে এটা? বড় ভাই কত হয়েছে এটা? এক লক্ষ তিরিশ হাজার। দর্শক বন্ধুরা গারমোড়া হাট থেকে আরো একটি সুন্দর গরু বিক্রি হলো। দর্শক বন্ধুরা কুমিল্লা জেলার হোমনা থানা গারমোড়া হাট বসে সপ্তাহে একদিন প্রতি সোমবার। ভাই কত হয়েছে এটা? একশো আঠারো। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা অনেক সুন্দর গরু। ভাই কত হয়েছে এটা? এক লক্ষ চল্লিশ হাজার। দর্শক বন্ধুরা গরুটা মোটামুটি বড় গরু। এ ভাই এটা কত হয়েছে? পাঁচচল্লিশ হাজার। ভাই কত হয়েছে এটা? বড় ভাই কত? এক লক্ষ পঁয়তাল্লিশ। ভাই এটা কত? এটা হচ্ছে একশো একাশি হাজার। ভাই এটা কত হয়েছে? এক লক্ষ তেতাল্লিশ হাজার। ভাই কত হয়েছে এটা? বিরাশি। এ কাহা এটা কত হয়েছে? এক লক্ষ ষাট। এ ভাই কত এটা? কত হয়েছে এটা? এক লক্ষ আটচল্লিশ হাজার। দর্শক বন্ধুরা গারমোড় হাটে বিশাল বড় জাম লেগে গেছে গা। এ বড় ভাই এমন কটা কত? এক লক্ষ চল্লিশ হাজার। কত হয়েছে? ছিয়াত্তর হাজার। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন আরো একটি সুন্দর গরু আসতেছে। কাহা কত হয়েছে? এক লক্ষ সত্তর হাজার। কালামানিক বিক্রি হয়ে গেল গারমোড়া হাট থেকে। এ কাহা এটা কত? এটা কত হয়েছে ভাই? আটাত্তর আটাত্তর।